এটা হচ্ছে থার্টি পার্সেন্ট আছে, এটা সেভেন্টি পার্সেন্টে আছে।
আচ্ছা, হুম হুম হুম
কিন্তু এক্ষেত্রে আপনি এটা দেখছেন এইটটি পার্সেন্ট আপনার রেশিও আছে, অর্থাৎ আপনার ইউজফুল জায়গাটা আপনি কিন্তু বেশি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
প্লাস ঠান্ডা কুলিং এক্সটেন্ড ফিচার্স আছে, ঠান্ডা ধরে রাখবে, কারেন্ট চলে গেলেও পাওয়ার কাট অবস্থাতে আঠেরো ঘন্টা পর্যন্ত।
হুম হুম আচ্ছা
এবং এই ফ্রিজটা এমনই একটা ফ্রিজ, এটা ইনভার্টারেও চলবে।
আচ্ছা। গাইস, আবার একটি নতুন ভিডিও তোমাদেরকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো আজকে এই মুহূর্তে আমি চলে এলাম নালিকুল পাল অটো ইলেকট্রনিক। তো পাল অটো যে গাড়ির সেকশন আছে, বাইকের সেকশন, সেটা উপরে, আর নিচে যেটা আছে সেটা হচ্ছে ইলেকট্রনিক শোরুম, ঠিক আছে। তো এই ইলেকট্রনিক শোরুমে আজকে তোমাদেরকে আমি দেখাবো ডবল ডোরের ফ্রিজ দেখাবো, বিভিন্ন ব্র্যান্ডেড, তার কি ফিচার্স আছে সেগুলো দেখাবো। আর ভিডিওটি দেখো তোমরা, ভিডিওর মধ্যে অনেক কিছু জানতে পারবে, হ্যাঁ, কিভাবে আসবে না আসবে, কত টাকা ডাউন পেমেন্ট আছে ফাইন্যান্স করতে গেলে, তো সমস্ত কিছুই কিন্তু আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মধ্যে। তো ভিডিওটা পুরোটা দেখতে হবে তোমাদের, ঠিক আছে। তো চলো তোমরা ভিডিওটা দেখো। দাদা কেমন আছেন? অনেকদিন পর দেখা হলো আপনার সাথে।
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
তো আজকে আমাদের এই ভিডিওর মধ্যে কি থাকছে, কি দেখানো হবে?
আমরা এই ডবল ডোর ফ্রিজগুলোকে দেখাবো। যে সমস্ত ফ্রিজ কোম্পানির ডবল ডোর হয় সেই সব ফ্রিজগুলোর মধ্যে আছে আমাদের কাছে আছে
আচ্ছা আচ্ছা, হুম হুম কি কি ব্র্যান্ড আছে ডবল ডোরের মধ্যে?
টাটা ভোল্টাস আছে, এছাড়া আছে স্যামসাং, স্যামসাং এর বিভিন্ন রকম ভ্যারাইটিস ফ্রিজ আছে, এছাড়া আছে হায়ারের আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা
আর একটু প্রিমিয়াম কোয়ালিটির হলে আপনি বসের পাবেন, বসের যত প্রিমিয়াম কোয়ালিটি আছে এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি আছে।
আচ্ছা, এগুলো পুরো প্রিমিয়াম কোয়ালিটি, তাই তো? আচ্ছা, একটু আমি ফিচার্সটা দেখাতে বলবো দাদাকে।
ফিচার্সটা দেখাতে বলবেন বলতে এটা আসুন, এই যে ফ্রিজটা রয়েছে এটা ধরুন দুশো নব্বই লিটার ক্যাপাসিটির ফ্রিজ আছে, টু সিক্সটি নাইন লিটার এটা নেট ক্যাপাসিটি।
আচ্ছা,
এই ফ্রিজটার ভেতরে সাধারণত আমরা কি দেখি যে এই পার্টটা আমাদের বেশি ব্যবহার হয়, সেই জন্য এই পার্টটাকে কোম্পানি বড় করেছে, এই পার্টটাকে ছোট করেছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
এটা টোয়েন্টি পার্সেন্ট করেছে, এটা এইটটি পার্সেন্ট করেছে।
ছোট করেছে এটাকে, জি একদম,
আদার কোম্পানির সঙ্গে যদি আপনি ট্যালি করেন সেটা দেখবেন যে দেখা যাবে যে সেভেন্টি is to thirty রেশিওতে আছে।
হুম হুম
যেমন ধরুন এটা হচ্ছে থার্টি পার্সেন্ট আছে, এটা সেভেন্টি পার্সেন্টে আছে।
আচ্ছা, হুম হুম হুম
কিন্তু এক্ষেত্রে আপনি এটা দেখছেন এইটটি পার্সেন্ট আপনার রেশিও আছে, অর্থাৎ আপনার ইউজফুল জায়গাটা আপনি কিন্তু বেশি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
প্লাস ঠান্ডা কুলিং এক্সটেন্ড ফিচার্স আছে, ঠান্ডা ধরে রাখবে, কারেন্ট চলে গেলেও পাওয়ার কাট অবস্থাতে আঠেরো ঘন্টা পর্যন্ত।
হুম হুম আচ্ছা
এবং এই ফ্রিজটা এমনই একটা ফ্রিজ, এটা ইনভার্টারেও চলবে।
আচ্ছা,
প্লাস পয়েন্ট হচ্ছে এর ভেজিটেবিলগুলো যা কিছু রাখবেন না কেন, ভেজিটেবিল বক্সের মধ্যে ওয়েব প্যাটার্ন সিস্টেম করা আছে, যার ফলে ভেজিটেবিলটাকে আমরা দশ দিন পর্যন্ত ফ্রেশ রাখতে পারবো ভেজিটেবলস এবং ফ্রুটসকে।
আচ্ছা, একটা টাইমেরও ব্যাপার থাকছে।
হ্যাঁ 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 দশ দিন পর্যন্ত ফ্রেশ রাখতে পারবো।
হুম
এতে অ্যান্টি ব্যাকটেরিয়াল কিট দেওয়া রয়েছে, যার ফলে মাই অ্যান্টি মাইক্রোবিয়াল লেয়ার থাকার জন্য যা কিছু খাবার দাবার রাখুন না কেন এর মধ্যে কোনো ব্যাকটেরিয়া বা মাইক্রোবস জন্মাবে না।
হুম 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 আচ্ছা,
প্লাস একটা খাবারের গ্যাস গন্ধ আর একটা খাবারে মিশবে না, এই ধরনের এক্সট্রা ফিচার্স রয়েছে, দারুণ বেনিফিটস রয়েছে।
মিশবে না, একটা দারুণ বেনিফিটস এখান থেকে পাওয়া যাচ্ছে,
এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে looks wise premium flat looks করেছে এবং যা কিছু রয়েছে এই বডিগুলো প্রত্যেকটা বডি হচ্ছে উন্নত মানের বডি করা রয়েছে।
একদম ক্লিয়ার। হুম হুম
অর্থাৎ দু পাঁচ বছর পরেও যদি আপনি এটাকে ঠিকঠাকভাবে রাখেন তাহলে একই সেম অ্যাজ it is থাকবে, কোনো রকম কোনো রাস্ট আসবে না।
একদম। হুম হুম আচ্ছা, এটা কি টাফান গ্লাস দাদা?
না, টাফেন গ্লাস নয়, এটা কালার ফিনিশের ওপরেই,
এটা একটা কালার ফিনিশিং এর ওপর এটা আছে, তাই তো? আচ্ছা আচ্ছা।
কালার ফিনিশের ওপরেই রয়েছে।
হুম হুম আচ্ছা।
এগুলো সমস্ত কিছু বডিগুলো আছে লেদার কোটেড।
হুম হুম
এবং সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে যে এই ধরনের ফ্রিজগুলো আরো বড় বড় সাইজেরও ফ্রিজ আছে। এই যেমন দেখুন, এটা হচ্ছে ট্রিপল ডোর,
আচ্ছা, স্পেসটা অনেকই আছে।
এই অনেক অনেক অনেকটা স্পেস, হ্যাঁ অনেকটা স্পেস। এবং এই ফ্রিজটার বেনিফিট হচ্ছে এই যে মিডিল পার্টটা আছে, এই মিডিল পার্টটাকে আমরা ফ্রিজ হিসেবেও ব্যবহার করতে পারবো নর্মাল, অর্থাৎ এখানে আপনি জলের বোতলও রাখতে পারবেন, আবার এটাকে ফ্রিজার হিসেবে অর্থাৎ ডিপ ফ্রিজ হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনার মানে অনেক তিনটে অপশন পেয়ে যাচ্ছি।
এই যে তিনটে অপশানই পেয়ে যাচ্ছেন। এবং সবথেকে বড় ব্যাপার এই যে আপনার মিডিল পার্টটা, এই পার্টটা আপনি আর বেশি যেগুলো বেশি ইউজ হবে সেইগুলোকে আপনি যদি ইউজ করেন সেই জিনিসগুলো বরাবর এখানে রাখতে পারবেন।
হুম হুম আচ্ছা।
এবং এই পার্টটা আপনার fifty seven litre additional flexible part আছে, এটা একমাত্র বসেরই হয়, যেটা ম্যাক্স ফ্লেক্স refrigerator হিসেবে আসে। এর থেকে বড় সাইজেরও এটা হয়, এটা তিনশো দু লিটারের ওপরে আছে, এর ওপরে তিনশো বত্রিশ লিটার, তিনশো আটান্ন লিটার এই ধরনের ক্যাপাসিটির ওপরে হয়।
আচ্ছা। হুম আচ্ছা, তো দাদা একটু দামটা জানতে পারি, দামটা কি আছে?
এটা যেমন হুম দাম মোটামুটি ধরুন এই
আমরা এই প্রথম যেটা দেখলাম ওটা কি প্রাইস থাকছে?
মোটামুটি দুশো টু সিক্সটি নাইন লিটারের refrigerator মোটামুটি থার্টি টু থাউজেন্ড থেকে শুরু করে আপনি থার্টি সিক্স থাউজেন্ডের মধ্যে পাবেন।
আচ্ছা আচ্ছা
এবার এর কালার হয়, এই একটা কালার হয়, এই কালারেরও আপনি এই মাপের refrigerator পাবেন বা স্টিল বডির ওপরে পাবেন।
আচ্ছা। হুম হুম
এবং এই ধরনের ফ্রিজগুলো যেগুলো আপনার দুশো তেতাল্লিশ লিটার স্টার্টিং রেঞ্জের আছে, মোটামুটিভাবে আঠাশ হাজার পাঁচশো টাকা থেকে রেঞ্জ শুরু, আপ টু বত্রিশ হাজার টাকা পর্যন্ত আছে দুশো তেতাল্লিশ লিটার refrigerator.
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা, নেক্সট আমরা
এছাড়া এদিকে আপনার ওয়ালপুলের আছে, দেখছেন ওয়ার্লপুল আছে। এই সাইডটা পুরোটাই গোদরেজের ফ্রিজ আছে, গোদরেজের সব থেকে প্রিমিয়াম ফ্রিজগুলো, সমস্ত ফ্রিজগুলোই রয়েছে গোদরেজের। হ্যাঁ, এগুলো গোদরেজের সব ভালো ভালো ফ্রিজ রয়েছে এবং গ্লাসের ওপরে আছে, ম্যাট ফিনিশের ওপরে আছে।
এটা গ্লাসের ওপরে। হুম হুম ফিচার্স প্রচুর অ্যাভেলেবেল আছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে।
হ্যাঁ, প্রচুর রকম প্রচুর রকম ফিচার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে সমস্ত প্রোডাক্ট। এগুলো সব double door refrigerator, frost free. সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে ডবল ডোর রেফ্রিজারেটারে আপনি খাবার দাবার রাখলে খাবার দাবারের ওপরে যে প্রচুর জল টেনে নিয়ে যে বরফ জমে যায় ডিপ ফ্রিজের মধ্যে, এই ব্যাপারটা এই ফ্রিজের মধ্যে থাকছে না, টোটালটাই ফ্রস্ট ফ্রি থাকছে।
হুম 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 এটা থাকছে না। হুম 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 আচ্ছা।
হুম, এই ধরনের ব্যাপারগুলো থাকছে। এবং সবথেকে বড় ব্যাপার ফাইন্যান্সে অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
এবং সবথেকে বড় ব্যাপার এই যে বসের রেফ্রিজারেটারগুলো দেখছেন, এগুলো মাত্র উনিশশো একানব্বই টাকা ইএমআইতে আপনি এসে যাবে।
আচ্ছা,
প্রত্যেকটা refrigerator উনিশশো একানব্বই টাকা করে ইএমআইতে এসে যাবে। এছাড়া অন্যান্য ফ্রিজও মিনিমাম আপনার পনেরোশো ষোলোশো টাকা ইএমআই এর মধ্যে করলে আপনি কিন্তু প্রত্যেকটা রেফ্রিজারেটারই পেয়ে যাবেন জিরো ডাউন পেমেন্টে, ডাউন পেমেন্ট ছাড়াই।
জিরো ডাউন পেমেন্টে। আচ্ছা আচ্ছা দাদা, তাহলে আমাদের এই শপের লোকেশনটা কি আছে একটু বলতে হবে?
এই শপটা হচ্ছে আপনার পাল অটো, পাল অটো ইলেকট্রনিক্স নামেই পরিচিত।
হুম,
এবং শপটার লোকেশন হচ্ছে আপনার নালিকুল সিনেমাতলা, নালিকুল হুগলি।
ঠিক। আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে নালিকুল সিনেমাতলা বললেই সবাই চেনে।
আচ্ছা, শপের ওপেনিং টাইম ক্লোজ টাইম কি আছে?
ওপেনিং টাইম মোটামুটিভাবে নটা থেকে সাড়ে নটার মধ্যে ওপেনিং হয় এবং ক্লোজিং টাইম হচ্ছে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত।
সাড়ে আটটা। আচ্ছা।
আমাদের এখানে যোগাযোগ করার ফোন নাম্বারটা দিয়ে রাখছি, eight zero one double three zero nine seven eight zero.
হুম হুম আচ্ছা, তো এখানে মোটামুটি ফাইন্যান্সের সুবিধা আছে, তাই তো?
ফাইন্যান্স, যে কোনো ফাইন্যান্সের সুবিধা আছে। সব থেকে বড় ব্যাপার পেপার ফাইন্যান্স বাদ দিয়েও আপনার যদি ক্রেডিট কার্ড থাকে বা ডেবিট কার্ড থাকে, আপনার ক্রেডিট কার্ড ডেবিট কার্ডেও ফাইন্যান্স হয়, পাঁচ লাখ ফাইন্যান্সে ফাইন্যান্স হয়।
হুম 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 সেটাও হয়ে যাবে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, অনেক অনেক ধন্যবাদ আমাদের এই চ্যানেলে একটা ছোট্ট জানকারি দেওয়ার জন্য। ভালো থাকবেন।
ঠিক আছে, নমস্কার।